সুদীর্ঘকাল দেশে কাটিয়ে শ্রী শ্রী আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের জুলাই মাসে আবার বেলুড়ে গঙ্গা তীরস্থ নীলাম্বর বাবুর ভারাটিয়া বাড়িতে আসেন এখানে তার সঙ্গে ছিলেন যোগিন মহারাজ শারদা মহারাজ যোগীন মা ও গোলাপ মা এইখানেই শ্রী শ্রী মা পঞ্চতপা অনুষ্ঠান করেন ঠাকুরের দেহত্যাগের পর শ্রী শ্রী মা জীবনের প্রতি উদাসীন হয়ে ভাবতেন ঠাকুরই যখন চলে গেলেন তখন আর থাকার প্রয়োজন কী ঠাকুর তখন তাকে দেখা দিয়ে বলেছিলেন না তোমার এখন যাওয়া হবে না এখনও অনেক কাজ বাকি তবু মায়ের উদাসীনতা কাটেনি ভক্তেরা তাকে তীর্থে নিয়ে যান কাশিতে এক নেপালি সাধুনী শ্রী শ্রী মাকে পঞ্চতপা অনুষ্ঠান করবার উপদেশ দেন এর আগেও একটি দাড়িওয়ালা সন্ন্যাসী মূর্তি শ্রী মাকে মাঝে মাঝে দর্শন দিয়ে পঞ্চতপা অনুষ্ঠান করতে বলেছিলেন তাই এবারে বেলুড়ে এসে পঞ্চতপা অনুষ্ঠান করবার আগ্রহ শ্রী মায়ের মনে প্রবল হয় যোগিন মার কাছে এ কথা উত্থাপন করায় তিনি বললেন বেশ তো আমিও করবো সঙ্গে সঙ্গে যোগিন মার তত্ত্বাবধানে দুজনের জন্য পঞ্চতপার আয়োজন করা হল একতলার ছাদের ওপর অনেকটা মাটি ফেলে তার উপর পাঁচ হাত অন্তর প্রচুর ঘুটে দিয়ে চারিদিকে চারটি অগ্নিকুণ্ড করা হল আগুন দাউ দাউ করে জ্বলছে আর মাথার ওপর সূর্য সকালে গঙ্গা স্নান করে এসে সেই অগ্নিকুণ্ড দেখে শ্রী মা প্রথমটা ভয় পেলেন যোগিন মা সাহস দিতে তিনি ঠাকুরকে স্মরণ করে অগ্নিকুণ্ডগুলির মাঝখানে নির্দিষ্ট আসনে বসলেন যোগিন মাও গিয়ে তার পাশে বসলেন বসে শ্রীমায়ের বোধ হল আগুনের যেন কোনো তেজ নেই এইভাবে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সারা দিন। অগ্নিকুণ্ডগুলির মধ্যে বসে জপ করে শ্রী মা সহচরীকে নিয়ে সন্ধ্যায় বেরিয়ে এলেন এইভাবে সাত দিন তপস্যা করার ফলে শ্রী মায়ের শরীরের বর্ণ ঝলসে কয়লার মতো হলেও তার মনের আগুন অনেকটা নিভল সেই সন্ন্যাসী মূর্তিও আর দর্শন দিতেন না পরবর্তীকালে তপস্যার কি দরকার ভক্তের এই প্রশ্নের উত্তরে শ্রী মা বলেছিলেন পার্বতীয় শিবের জন্য করেছিলেন তবে এসব করা লোকের জন্যে নইলে লোকে বলবে কই সাধারণের মতো খায় দায় আছে পঞ্চতপাটপা এসব মেলি যেমন সব ব্রত করে না এবার এখানে শ্রী শ্রী মায়ের একটি আশ্চর্য দর্শন হয় সেদিন পূর্ণিমা তিথি শ্রী শ্রী গঙ্গার ঘাটে বসে গঙ্গার শোভা দেখছিলেন এমন সময় দেখলেন ঠাকুর পিছন থেকে এসে সিঁড়ি দিয়ে দ্রুত পদে গঙ্গায় নেমে গেলেন এবং সঙ্গে সঙ্গে তার চিন্ময় দেহ গঙ্গায় মিশে গেল আবার নরেন্দ্রনাথও কোথা কোথা থেকে গঙ্গার ধারে এসে জয় রামকৃষ্ণ বলতে বলতে সেই জল দুহাতে উপস্থিত অগণিত নরনারীর মাথায় ছিটিয়ে দিতে লাগলেন সেই জলস্পর্শে সকলে সদ্য মুক্ত হয়ে যেতে লাগলো এই দর্শনটি মায়ের মনে এমন গভীর রেখাপাত্র করে যে কয়েকদিন পর্যন্ত ঠাকুরের দিব্য দেহ বোধে শ্রীমা পদস্পর্শ হওয়ার ভয়ে গঙ্গায় নেমে স্নান করতে পারেননি এখন শ্রী শ্রী ঠাকুরের নরলীলার তাৎপর্য শ্রী শ্রী মায়ের কাছে স্পষ্ট হয়ে উঠল এবং ঠাকুরের ইঙ্গিত অনুযায়ী তারও যে ভবিষ্যৎ কর্তব্য রয়েছে তা বুঝলেন আর সেই কর্তব্য মাতৃত্বের মাধ্যমে স্ফুরিত হই হওয়াই ছিল স্বাভাবিক এখানে একদিন তাই ঘটেছিল সেদিন ঠাকুরের পরম ভক্ত দুর্গাচরণ নাগ নাগমহাশয় শ্রী শ্রী মাকে প্রথম দর্শন করে করতে আসেন এসে মা মা বলে ডাকতে ডাকতে তিনি মায়ের ঘরের দরজায় অনেকক্ষণ জোরে জোরে মাথা ঠুকছেন যোগীন মহারাজের বারণ শুনছেন না কোনো হুশই ছিল না শ্রী শ্রী মাকে জানাতে তিনি ভক্তটিকে কাছে আনিয়ে দেখেন কপাল ফুলে গেছে পা টলছে চোখের জলে শ্রী মাকে পর্যন্ত দেখতে পাচ্ছেন না কেবলই মা ডাক শ্রী মা সঙ্কোচ ভুলে গিয়ে সন্তানকে কাছে বসিয়ে তার চোখের জল মুছিয়ে একাদশীর আহার্য থেকে কিছু নিজে মুখে দিয়ে তা থেকে স্বহস্তে ভক্তের মুখে দিতে লাগলেন কিন্তু ভক্ত তো খেতে পারছেন না তখনও শ্রী মায়ের পায়ে হাত দিয়ে বসে মা মা করছেন মা কিছুক্ষণ তার গায়ে মাথায় হাত বোলাতে ও ঠাকুরের নাম শোনাতে সন্তানের হুশ ফিরল তখন শ্রী মা নিজে খেতে বসলেন আর ভক্তকেও খাওয়াতে লাগলেন শেষে নাগ মহাশয়কে যখন ধরে ধরে নামানো হচ্ছে তখন তিনি কেবলই বলতে থাকেন না হং না হং তুহু তুহু বাপের চেয়ে মা দয়াল বাপের চেয়ে মা দয়াল ভক্তদের আকাঙ্ক্ষা মেটাতে শ্রী শ্রীমা এখানে কয়েকজনকে দীক্ষাও দিয়েছিলেন ব্রহ্মচারী কালীকৃষ্ণ অর্থাৎ স্বামী বিরজানন্দ তাদের অন্যতম